উফ, এত কঠিন প্রবলেমগুলো কিভাবে সলভ করব? প্রতিদিন নতুন নতুন সমস্যা, বুঝতে পারতেছি না। এই জার্নিটা কি এমন নাকি আমি একাই প্রবলেম ফেস করতেছি? তাহলে কি আমার প্রবলেম সলভিংটা বন্ধ করে দেওয়া উচিত?
চিন্তা করো না আদিল, আমরা আছি তোমার পাশে প্রতিটি ধাপে।
মডিউল দেখে বুঝতে সমস্যা হলে চিন্তা নেই, আমরা আছি সাপোর্ট সেশনে।
রিমোট হলেও we are here to make you feel like home.
ঠিক প্রতিনিয়ত এভাবেই আমাদের ছাত্রদের পাশে দাঁড়াতে হয় তাদের আত্মবিশ্বাসের কেন্দ্রবিন্দু হয়ে। কিন্তু এখানে কি শেষ?
না, কোনো কনসেপ্ট বুঝতে সমস্যা হলে ভয় নেই, আমরা সহজ ভাষায় ব্যাখ্যা করব যতক্ষণ না তুমি বুঝতে পারো।
অ্যালগোরিদম কি কঠিন মনে হচ্ছে? আমরা live সাপোর্ট সেশনে ধাপে ধাপে ব্যাখ্যা করব।
আর প্রজেক্ট বানাতে গিয়ে আটকে গেছো? সমস্যা নেই, মেন্টরিং সেশনে তোমাকে হাতে কলমে গাইড করব।
তুমি কি প্রবলেম সলভিং এর প্রতি প্যাশনেট? Don't worry, তোমার জন্যই আছে ডেডিকেটেড প্রবলেম সলভিং ক্লাব।
আর এই পুরো জিনিসগুলা ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড আছে কি না সেটা এনশিওর করার পাশাপাশি আপনাদেরকে টপ নচ কোয়ালিটির কোর্স প্রোভাইড করার প্রচেষ্টা আমাদের সবসময় থাকে এবং ভবিষ্যতেও থাকবে।
আর এত সব কিছুকে কাজে লাগিয়ে লাইফে প্রেস্টিজিয়াস কিছু করতে চাইলে এনরোল করে ফেলো ফাইট্রনের নতুন ব্যাচে।